Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan from ORCHIDLifestyle. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। একেবারে দুপুরে কিন্তু চলে আসলাম লাইভে। সো যে যেখানে আছেন তাড়াতাড়ি কিন্তু লাইভে জয়েন করে ফেলতে হবে। আজকে লাইভ সেশনটা হয়তো বা একটু শর্ট হতে পারে, because unfortunately আমার ফোনের চার্জটা খুবই খুবই কম। মানে আমি চার্জার আনতে ভুলে গিয়েছি। মানে কি বলবো, আমার আজকে যে মানে কি হয়েছে, আমি সকালে ঘুম থেকে ওঠার পরেই মানে সবকিছু আজকে আমার মানে সব এলোমেলো হয়ে গেছে এই গরমের মধ্যে। মানে আমি জাস্ট মানে পাগলের মতো অবস্থা। আমি চার্জার আনতে ভুলে গিয়েছি। আমি জাস্ট মানে পাঁচ পার্সেন্ট চার্জ নিয়ে আজকে লাইভে এসেছি। আমার মানে এতই মানে খারাপ অবস্থা, আমার ব্রেনের এত খারাপ অবস্থা। সকাল সকাল খুবই মাথা ব্যথা ছিল। তো সবকিছু মিলে মানে আমি যে আজকে লাইভে আসতে পারবো এটাই আর কি আমি ভাবিনি। ভেবেছিলাম আজকে হয়তো বা লাইভটা করতে পারবো না, বাট যাই হোক পরে দেখলাম যে না, একটু একটু ভালো লাগছে আর আমি আজকে চার্জার ছাড়াই চলে এসেছি। এখন হচ্ছে আজকে লাইভটা একটু ফাস্ট ফাস্ট আমি করবো। সো যে যেখানে আসেন তাড়াতাড়ি কিন্তু জয়েন করে ফেলতে হবে। আজকে আমি অনেক সুন্দর সুন্দর কিছু two pieces, three pieces and গাউনও কিন্তু আজকে আমি দেখিয়ে দিব। ওকে, আজকে কিন্তু একেবারে সাদাবাহারের তাওয়াক্কালার কিছু কালেকশনস থাকবে, সো কেউ কিন্তু মিস করবে না। তাড়াতাড়ি কিন্তু আজকে জয়েন হয়ে যেতে হবে। লাইভ সেশনটা কিন্তু মানে আমি আজকে একটু ফাস্ট ফাস্ট করবো না, I am extremely sorry for that. মানে কালকে থেকে অফকোর্স এটা আমি একেবারে মাথায় রাখবো যাতে কোনোভাবে আমি চার্জার আনতে না ভুলি। মানে আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে আমার মানে শরীর খুবই বেশি খারাপ লাগছিল, খুবই মাথা ব্যথা ছিল। মানে আমি সত্যি ভেবেছিলাম আজকে হয়তো বা লাইভটা আমি করতে পারবো না, বাট ঠিকই কিন্তু আমি চলে এসেছি। সো আজকে একটু সবাই তাড়াতাড়ি কিন্তু জয়েন হয়ে যেতে হবে। আচ্ছা, এমডি ফাহমিদুল, হাই আপু, হ্যালো। সো যাই হোক, আমি আজকে অলরেডি দেখতে পাচ্ছি আমি কিন্তু একটা খুবই সুন্দর একটা খুবই ইউনিক কালারের মধ্যে টু পিসেস পরে আছি, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির, as usual you guys know, যারা যারা অর্কিড লাইফস্টাইলে হচ্ছে তোমরা রেগুলার শপিং করছো। আর আমাদের কিন্তু শোরুমও আছে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Gulshan Pink City level four, shop number eleven C, right? Okay, Gulshan Pink City level four, shop number eleven, shop হ্যাঁ Third floor.
Three third floor, third floor.
ও তো বলো ফোর্থ ফ্লোর। আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Gulshan Pink City level three shop নং eleven C. ওকে, তোমরা কিন্তু চাইলে একেবারে শপে যেও প্রত্যেকটা কালেকশন সেখানে আছে, তোমরা তোমাদের নিজস্ব সাইজেস ওয়াইজ কিন্তু একেবারে কালেকশন করে ফেলতে পারছো আমাদের এই অর্কিড লাইফস্টাইলের এক্সক্লুসিভ ড্রেসগুলো। আমাদের ড্রেস কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম হয়। তোমরা যারা অলরেডি শপিং করো অলওয়েজ বা হচ্ছে তোমরা লাইভ দেখো, আমাদের পোস্ট দেখো, তোমরা কিন্তু জানো। আর প্রত্যেকটার কিন্তু হচ্ছে ড্রেসের ডিটেইল আমরা লাইভে খুব সুন্দর করে বলে দিই। সো লাইভ সেশন কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট, because একটা ভিডিও দেখে অথবা একটা কি বলে একটা ভিডিও দেখে, একটা রিলস দেখে, একটা পিকচার্স দেখে কিন্তু ড্রেসের ডিটেলস সম্পর্কে জানা যায় না, ড্রেসের সবকিছু কিন্তু সেখানে থাকে না। তুমি অনেক সুন্দর, thank you so much. আচ্ছা, সো লাইভ কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, because লাইভে আমরা সব ডিটেলস খুব সুন্দর করে কিন্তু জানিয়ে দিই। সো কেউ কিন্তু লাইভটা মিস করবে না, তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন। আমি একটু আজকে একটু ড্রেসগুলো একটু ফাস্ট ফাস্ট কিন্তু দেখিয়ে দিব। যারা যারা অলরেডি মিস করে ফেলবেন, লাইক ধরেন আপনার কোনো একটা কাজে আছেন, লাইভটাতে জয়েন করতে পারেনি, তারা কিন্তু অফকোর্স পরবর্তীতে আমাদের রেকর্ডেড লাইভটা দেখে নেবেন, ঠিক আছে? কেউ মিস করবে না। সো আজকে আমি কিন্তু একেবারেই হচ্ছে সাদাবাহারের টু পিসেস দিয়ে স্টার্ট করব, যেগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, একেবারে কিন্তু লনের মধ্যে চুনরি প্রিন্ট করা থাকছে এই ড্রেসগুলো, ঠিক আছে? টু পিসেস থাকছে লনের মধ্যে চুনরি প্রিন্ট করা। আর এগুলোর কিন্তু স্লিভটা যদি একটু দেখেন, স্লিভে কিন্তু একেবারে কাট ওয়ার্ক করা আছে অর্গ্যানজা দিয়ে, অর্গ্যানজাতে কাটওয়ার্ক আছে। আমাদের ড্রেস কতটা প্রিমিয়াম নতুন করে বলার কিছুই নেই। এটাতে কিন্তু একেবারে আমরা একটা হাইনিক পেয়ে যাচ্ছি, সামনে খুব সুন্দর করে একটা ভি স্টাইলে কিন্তু কাট করা আছে, খুবই Summer friendly. দেখেন অলরেডি কিন্তু আমি একটা পরে আছি, এগুলো পরলে এত স্ট্যান্ডার্ড লাগে, এত বেশি স্মার্ট একটা লুক দেয়। সো অনেকেই দেখতে পাচ্ছি জয়েন করে ফেলেছেন, তো সবাই কিন্তু লাইভটা একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন, ওকে? আর এটা নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আমার কাটটা করা আছে, মানে একটু কিন্তু এভাবে ওয়েভ ভাবে এসেছে, যাতে পরার পর আরো অনেক অনেক বেশি স্মার্ট লাগে। এটার সাথে কিন্তু আমরা একেবারে ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাচ্ছি, সেম ফ্যাব্রিকের মধ্যে কিন্তু থাকছে, চুনরি প্রিন্টের হচ্ছে লনের ফ্যাব্রিকের মধ্যে থাকছে, স্লিভে কিন্তু আমরা কাটওয়ার্ক পাচ্ছি। এগুলো এত বেশি সুন্দর, এগুলো অনেক অনেকগুলো কালার অপশনস আছে, আমি কিন্তু কালার দেখিয়ে দিব একটা একটা করে। সো কেউ আসলে একটা মিস করবে না। আজকে একটু কিন্তু আমি ফাস্ট ফাস্ট করবো, আমি শুরুতেই বলছি because আমার ফোনের চার্জ অনেক কম আজকে। এটা আমারই অ্যাকচুয়ালি ফল্ট বলবো, because সকালে আমার শরীরটা খুবই বেশি খারাপ ছিল, খুব বেশি খারাপ ছিল। তো আমি মানে এর কারণে আর কি তাড়াহুড়ো করতে যে আমি আনফর্চুনেটলি চার্জারই আনতে ভুলে গেছি, আমার ফোনেও আর কি তেমনভাবে চার্জ করা হয়নি। সো এটা কিন্তু সেম ডিজাইনের আরেকটা থাকছে, এটা কিন্তু নেক পোর্শনটা আবার রাউন্ডের মধ্যে থাকছে, এখানে কিন্তু একটা ভি কাট করা আছে, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে, ওকে? আর এটা স্লিভটা কিন্তু থাকছে একেবারে কাটওয়ার্কের মধ্যে অর্গ্যানজা দিয়ে, খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে কিন্তু একেবারেই ম্যাচিং প্যান্ট থাকছে। প্যান্ট প্যান্টটা একটু দাও।
প্যান্টটা একটু দাও। আচ্ছা, এটার সাথে কিন্তু একেবারে ম্যাচিং করে খুবই সুন্দর প্যান্ট থাকছে। আচ্ছা, প্রাইস প্রাইস থাকছে কিন্তু এগুলোর দুই হাজার চারশো টাকা করে। প্রাইস থাকছে দুই হাজার চারশো টাকা করে। খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড। দেখেন আমি কিন্তু অলরেডি একটা পরে আছি, এগুলো পরলে এত বেশি নাইস লাগে। অ্যান্ড এগুলোর সাইজের জন্য কিন্তু একেবারে আমাদেরকে ইনবক্স করে দিতে হবে। আমরা কিন্তু ইনবক্স হচ্ছে মানে একেবারে সাইজ মেজারমেন্ট সব কিছু সুন্দর করে আপনাদেরকে বলে দিব। এগুলোর কিন্তু প্রাইস থাকছে দুই হাজার চারশো টাকা। আচ্ছা, নর্মাল কিন্তু আমাদের সাইজ অপশন থাকে থার্টি সিক্স থেকে হচ্ছে ফোরটি সিক্স পর্যন্ত, ঠিক আছে? নর্মাল আমাদের সাইজ অপশনটা এরকম থাকে। সো আপনারা কিন্তু ইনবক্স করলেই হয়ে যাচ্ছে। এটা কিন্তু থাকছে সেম ডিজাইনের মধ্যে, একেবারে রাউন্ড নেকের মধ্যে ভি করার সামনে কিন্তু খুব সুন্দর করে আমরা বাটনস আর এখানে একটা টার্সেল পাচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি লনের মধ্যে থাকছে চুনরি প্রিন্ট করা। আর স্লিভে কিন্তু একেবারে কাটওয়ার্ক পাচ্ছি, একেবারে খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালেকশন। সাথে কিন্তু একেবারে ম্যাচিং প্যান্টও থাকছে। আমি প্যান্টটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকের সাথে একেবারে সেম ফ্যাব্রিকের প্যান্ট পাবেন। এগুলো পরার পর কিন্তু অনেক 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 বেশি কমফোর্টেবল লাগবে, ট্রাস্ট মি। আর আমাদের কালেকশন এত প্রিমিয়াম, আমাদের কিন্তু শোরুমও আছে। আমাদের শোরুম কিন্তু হচ্ছে Gulshan Pink City level three, shop number eleven C. আমি আজকে সরি, আমি এক্সট্রিমলি সরি, আমি খুবই ফাস্ট ফাস্ট কিন্তু আজকে দেখাচ্ছি, because আমার ফোনের চার্জ অনেক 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 কম, অনেক কম, মানে আমি কি বলবো। এগুলো প্রাইস কিন্তু থাকছে একেবারে দুই হাজার চারশো টাকা। এখন আমি যেই হচ্ছে Tawakkal, Tawakkal আছে, ঠিক আছে, এখন কিন্তু আমি তাওয়াক্কালের কিছু থ্রি পিসেস দেখাবো। এগুলোর প্রাইস কিন্তু থাকবে দুই হাজার চারশো টাকা, একেবারে চুনরি প্রিন্টের মধ্যে আছে অ্যান্ড বিসকস ফ্যাব্রিকের মধ্যে কিন্তু আছে। ফ্যাব্রিকে থাকছে বিসকস অ্যান্ড এগুলো কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে থাকছে। ক্যামেরাটা একটু নিচে নামাও। আচ্ছা ওকে আপু, ক্যামেরাটা আসলে আর নিচে মানে আচ্ছা ঠিক আছে, I think এখন ঠিক আছে, এখন ঠিক আছে I think. আচ্ছা, তো এগুলো কিন্তু বিসকসের মধ্যে থাকছে, একেবারে চুনরি প্রিন্ট করা, ওকে। অ্যান্ড স্লিভটা যদি আমি একটু দেখিয়ে দিই, স্লিভটা কিন্তু একটু হচ্ছে লুজ করে কাট করা হয়েছে যাতে পরার পর খুব বেশি স্মার্ট লাগে। অ্যান্ড এগুলো কিন্তু নেকটা একেবারে রাউন্ডের মধ্যে এখানে ভি শেপে থাকছে। লং কিন্তু থাকছে ফর্টি, লং থাকছে কিন্তু ফর্টি ফর্টি টু এমন লং থাকছে। প্যান্ট থাকছে একেবারেই ম্যাচিং করে সেম কালার সেম প্যান্ট, প্যান্টটা একটু আচ্ছা একেবারে সেম ফ্যাব্রিক দিয়ে কিন্তু প্যান্ট থাকছে, সাথে কিন্তু একেবারে আমরা একটা শিফনের দুপাট্টা পেয়ে যাচ্ছি, একেবারে শিফনের একটা দুপাট্টা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, ওকে। তো দেখো কি সুন্দর এই ড্রেসগুলো, কি পরিমাণ সুন্দর, জাস্ট ওয়াও একটা কালেকশন, জাস্ট ওয়াও একটা কালেকশন। প্রাইস কিন্তু থাকছে দুই হাজার চারশো টাকা। এটা কিন্তু আরো অনেকগুলো কালার্স আছে, আমি একটু কালারগুলো দেখিয়ে দিব। আমার ফোনের চার্জ আজকে মানে আমি যে কি মানে কি বলবো, আমার এখন নিজের উপর খুব রাগ উঠছে যে আমি কেন ফোনটাতে চার্জ দিয়ে আনিনি, আমি চার্জার আনতেও মানে ভুলে গিয়েছি। আমার আজকে মানে খুবই মেজাজটা খারাপ হচ্ছে।
মানে একটা লাইভ করবে যদি একটু ঠিক মতো করতে না পারে, আসলে কি বলবো। যাই হোক, I am extremely sorry for that, extremely sorry for that. এটার কিন্তু কলারেও হচ্ছে, এটা একটা সুন্দর কলার থাকছে, কলারটাও কিন্তু একদম দেখো কত সুন্দর করে শার্ট স্টাইলে করা হয়েছে। এখন কিন্তু সামনে আমরা একটা কাট পাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে চুনরির প্রিন্টের মধ্যে থাকছে একেবারেই তাওয়াক্কালের থ্রি পিসেস কালেকশন, খুবই premium, hundred percent summer friendly, খুবই সফট, খুবই সফট, একদম ভিসকস ফ্যাব্রিকের মধ্যে আছে। এটার সাথে কিন্তু সেম সেম আমরা হচ্ছে প্যান্ট অ্যান্ড ওড়না পেয়ে যাচ্ছি, ঠিক আছে? একেবারে সেম সেম প্যান্ট অ্যান্ড ওড়না কিন্তু পেয়ে যাচ্ছে। ওড়না কিন্তু থাকছে শিফনের মধ্যে, প্রাইস থাকছে দুই হাজার চারশো টাকা। সো তোমরা কিন্তু একেবারে হচ্ছে ইনবক্স করলে হয়ে যাচ্ছে। সাইজেসটা নিয়ে আমাদের মডারেটররা তোমাদেরকে ইনস্ট্যান্ট রিপ্লাই করে দিব। ওকে, সো নেক্সট আরেকটা কালার আছে একেবারে ব্লু এর মধ্যে, খুবই সুন্দর ব্লু, একেবারে কিন্তু নেভি ব্লু, একেবারে নেভি ব্লুর মধ্যে দেখো কি সুন্দর করে করার, ফ্যাব্রিকটা এত সফট। আর এটা নেক পোর্শনটা দেখো কত সুন্দর করে কিন্তু একেবারে বাটনস করা আছে, এত সুন্দর এই কালেকশন করার, একেবারে কিন্তু Summer friendly. ওকে, এটা স্লিভ পোর্শনটা দেখো কি সুন্দর করে কাট করা হচ্ছে, একটু লুজ করে কাট করা হয়েছে যাতে পরপর স্লিভটা একটু হচ্ছে এভাবে ঝুলে থাকে। এন্ড খুবই স্মার্ট একটা কালেকশন, সাথে কিন্তু একেবারে আমরা ম্যাচিং প্যান্ট এন্ড দুপাট্টা পেয়ে যাচ্ছি। ওকে, একেবারে ম্যাচিং করে দুপাট্টা, শিফনের একটা দুপাট্টা হচ্ছে, খুবই লং দুপাট্টাগুলো, এত লাইট ওয়েট এই ড্রেসগুলো, এত বেশি লাইট ওয়েট আর এত কমফোর্টেবল, আর পরার পর যেই পরিমাণ স্মার্ট লাগবে জাস্ট মাথা নষ্ট। প্রাইস থাকছে দুই হাজার চারশো টাকা। এগুলো কিন্তু অনেকগুলো কালার্স আমি দেখিয়ে দিয়েছি, সো যার যেটা ভালো লাগবে কিন্তু পেজ ইনবক্স করে ফেললেই হয়ে যাচ্ছে। আমাদের সব আছে, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Gulshan Pink City, third floor, shop number eleven C. তো তোমরা চাইলে একেবারেই কিন্তু শপে যেয়ে নিয়ে নিতে পারছো। এখন আমি কিছু তাওয়াক্কালের কিন্তু টু পিসেস দেখাবো, সরি তাওয়াক্কাল হচ্ছে কিছু গাউন দেখাবো, রাইট? তাওয়াক্কালের কিছু গাউন আমি দেখাবো। এই গাউনগুলো এত কমফোর্টেবল, মানে নর্মালি কিন্তু গাউন পরলে অনেক গরম লাগে, আর বাইরে যেই পরিমাণ গরম এখন, মানে এগুলো ক্যারি করা কিন্তু আমরা ভাবি অনেক বেশি কষ্টকর, বাট ট্রাস্ট মি এগুলো এত বেশি লাইট ওয়েট আর একেবারে summer friendly, hundred percent summer friendly, কোনো প্রকার গরম লাগবে না, আমি এতটুকু ইনশিওর করতে পারি। এটা স্লিভ পোর্শন দেখো কি সুন্দর কিন্তু কুচি করে, এখানে আবার একটা আমরা কি বলে, এখানে একটা খুব সুন্দর করে কিন্তু প্যানেলও পেয়ে যাচ্ছি। আচ্ছা, আনারকলি ফ্রক, হ্যাঁ আপু একেবারে ঠিক বলেছো, আনারকলি ফ্রক এত সুন্দর। আর এখানে দেখো সাইডে একেবারে কুচি কুচি করে সুন্দর একটা ডিজাইন করা আছে, সামনে বাটনস করা আছে, এত নাইস, লং, একেবারে কিন্তু লং থাকছে, একেবারে কিন্তু ফ্লোর টাচ থাকছে, এত সুন্দর একটা কিন্তু শেপ করা হয়েছে, ঠিক আছে? এগুলোর প্রাইস কত? চোদ্দশো। আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু থাকছে এক হাজার আটশো টাকা, প্রাইস থাকছে এক হাজার আটশো টাকা। একটু ফাস্ট করতে পারবো, ফোনের চার্জ অনেক কম।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমি একটা ব্ল্যাকের মধ্যে দেখে দেবো। I am so sorry guys, আমি আজকে এত ফাস্ট ফাস্ট করছি, আমার ফোনে চার্জ নেই, মানে চার্জারও আনতে ভুলে গেছি। আমি কি বলবো আসলে, প্রত্যেকটা ছবি ভিডিও কিন্তু পোস্ট করে দেওয়া হবে, কোনো চিন্তা করবে না, প্রত্যেকটা ছবি ভিডিও পোস্ট করে দেওয়া হবে। ওকে, এটা কিন্তু থাকছে একেবারে ব্ল্যাকের মধ্যে, এত নাইস, এত নাইস, সেম ডিজাইন কিন্তু থাকছে। তো এটা কিন্তু থাকছে ব্ল্যাকের মধ্যে, এত কমফোর্টেবল এগুলো, ট্রাস্ট মি। প্রাইস থাকছে হচ্ছে এক হাজার আটশো টাকা, প্রাইস থাকছে এক হাজার আটশো টাকা। ওকে, একদম লং থাকছে। নেক্সট হচ্ছে আমি আরেকটা কালার দেখিয়ে দিব, একটু তাড়াতাড়ি করো, দুই পার্সেন্ট দুই পার্সেন্ট আমার ফোনে। আচ্ছা, সো নেক্সট হচ্ছে একটা গ্রিনের মধ্যে থাকছে, একদম নেক পোর্শনটা র্যাফেল করা, এত সুন্দর, দেখো কি সুন্দর করে নেক পোর্শনটা আমার র্যাফেল করা আছে, একেবারেই দেখো কি পরিমাণ লং, নিচেও খুব সুন্দর করে হচ্ছে দেখো এক্সট্রা করে একটা পার্ট থাকছে, এই পার্টটা দিয়ে কিন্তু আবার সুন্দর করে একটা কুচি কুচি করে রাফেল ফুল হচ্ছে আমার ফ্রকের মধ্যে করা আছে। এত সুন্দর, এত সুন্দর, এত লাইট ওয়েট, এত কমফোর্টেবল, ট্রাস্ট মি। প্রাইস কিন্তু থাকছে এক হাজার আটশো টাকা, রাইট? প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার আটশো টাকা, জাস্ট ইনবক্স করলেই কিন্তু হয়ে যাচ্ছে। সো নেক্সট আমি যেটা দেখাবো, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার। এগুলো পরলে প্রচুর স্মার্ট লাগবে, প্রচুর স্ট্যান্ডার্ড লাগবে, এত সুন্দর। দেখো কি সুন্দর করে এখানে কিন্তু আমার একটা ডিজাইন করা হয়েছে, যাতে করে তোমার এই শেপটা একেবারে পারফেক্ট থাকে, শেপটা যাতে সুন্দর লাগে। আচ্ছা, স্লো দেখাবেন আপু, মানে আজকে আমার ফোনের চার্জটা একটু কম, প্রয়োজন হলে সেম লাইভ আমি আরেকবার করে দিব, সমস্যা নেই, যার কারণে আমি একটু কিন্তু ফাস্ট ফাস্ট করছি। আমার ফোনের চার্জ খুবই কম হয় না, আমি আজকে চার্জার আনতেও ভুলে গেছি, শরীরটা আমার আজকে খুবই খারাপ ছিল, খুবই খারাপ ছিল, যার কারণে কিন্তু আমি হচ্ছে মানে চার্জার আনতে ভুলে গেছি, ফোনের চার্জ কম, এখানে একটু ফাস্ট করছি, সমস্যা নেই। যদি আপনাদের মানে যদি প্রয়োজন হয় আমি সেম লাইভ আরেকবার করে দিব, ঠিক আছে? এই সেম কালেকশনের লাইভ আরেকবার করে দিব। সেগুলোর প্রাইস কিন্তু থাকছে এক হাজার আটশো টাকা। এটা দেখেন আর একটা কালেকশন থাকছে একেবারে রাউন্ড নেকের মধ্যে, সামনে একটা ভি পোর্শন করা করা আছে খুব ছোট করে। এগুলো খুবই কমফোর্টেবল, খুবই খুবই কমফোর্টেবল, একেবারে কিন্তু ফুল স্লিভ থাকছে, দেখেন একেবারে ফুল স্লিভ থাকছে, লং একেবারে ফ্লোর টাচ থাকছে, আর এখান দিয়ে এত বেশি মানে ঘের, এত কমফোর্টেবল। এগুলোর ভিতরে কিন্তু কোনো আলাদা করে can can নেই, তাও দেখেন কত সুন্দর করে ফুলে আছে। আর can can না থাকার কারণে কিন্তু এগুলো পরার পর অনেক বেশি কমফোর্টেবল লাগবে, ঠিক আছে? প্রাইস থাকছে এক হাজার আটশো টাকা, এক পার্সেন্ট চার্জ আমার, তাড়াতাড়ি দাও। নেক্সট কিন্তু হচ্ছে আর একটা, আমি যেটা পরে আছি সেটা দেখিয়ে দিব। এটা কিন্তু থাকছে একেবারে লনের মধ্যে চুনরি প্রিন্ট করা, কাটওয়ার্কও কিন্তু আমরা স্লিভ পোর্শন পেয়ে যাচ্ছি। এটা থাকছে কিন্তু আমার প্যান্ট পোর্শনটা, আর এটা থাকছে আমার ড্রেসটা যেটা আমি অলরেডি কিন্তু পরে আছি, ঠিক আছে? এত সুন্দর, এটা স্লিভে দেখো একেবারে কাট ওয়ার্ক করা আছে, খুবই নাইস একটা কালেকশন। লং কিন্তু ফর্টি টু ফর্টি থ্রি থাকছে, যেটা আমি অলরেডি কিন্তু পরেছি রাউন্ড নেকের মধ্যে, সামনে ভি করা। ওকে, অনেক অনেক বেশি সুন্দর কালেকশন। এন্ড আজকে কিন্তু I am so sorry for টুডে আমার ফোনে জাস্ট এক পার্সেন্ট চার্জ আছে, আমি দরকার পড়লে সেম লাইভ আমি অ্যাগেইন করে দিব, কোনো সমস্যা নেই। সো যারা যারা তখন লাইভে ছিল তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকটা পিকচার্স অ্যান্ড ভিডিওস আপলোড করে দেওয়া হবে পেজে, ওকে? সো আজকে লাইভটা একটু শর্ট হয়ে গেছে, so I am extremely sorry, extremely sorry, বারবার বলছি এক্সট্রিমলি সরি। এটার প্রাইস ছিল দুই হাজার চারশো টাকা, আমি যেটা পরে আছি এটার প্রাইস কিন্তু দুই হাজার চারশো টাকা। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ এতক্ষণ আমার সাথে লাইভে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্ট মানে again I am extremely sorry, extremely sorry, ঠিক আছে? আজকে লাইভটার জন্য আমি প্রত্যেকটা পিকচার্স অ্যান্ড ভিডিও আমি আপলোড করে দিব, আর দরকার পড়লে সেম লাইভ আমি অ্যাগেইন করে দিব, ওকে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড অর্কিড লাইফস্টাইলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।